SIR এর চাপে মৃত্যু BLO শিক্ষকের, পরিবারের পাশে থাকার বার্তা ডিপিএসসি চেয়ারম্যান রজত বর্মার। SIR সংক্রান্ত কাজের চাপে মৃত্যু হয়েছিল সরকারি BLO শিক্ষক আশিস ধরে। এই ঘটনাকে কেন্দ্র করে গভীর শোকের আবহ কোচবিহারে। রবিবার স্বর্গীয় আশিস ধরের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে সমবেদনা জানান ডিপিএসসির চেয়ারম্যান রজত বর্মা মহাশয়। একই সঙ্গে তিনি পরিবারটির পাশে থাকার আশ্বাস দেন। উল্লেখ্য, আশিস ধর কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের বুথ নম্বর একশো তিনের BLO হিসেবে দায়িত্ব ছিলেন। তার বাড়ি ইছামারি বানেশ্বর এলাকায়। সরকারি BLO হিসেবে SIR সংক্রান্ত নির্দিষ্ট বুথের হিয়ারিং নিয়ে অতিরিক্ত মানসিক চাপের মধ্যে গত তেসরা জানুয়ারি রাতে হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয় বলেই পরিবারের দাবি। চেয়ারম্যান রজত বর্মা পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে তাদের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করেন এবং বলেন, এই কঠিন সময়ে পরিবার একা নয়, প্রশাসনের পক্ষ থেকে যতটা সম্ভব সহযোগিতা করা হবে। এই ঘটনায় শিক্ষা মহল ও সাধারণ মানুষের মধ্যে শোক ও ক্ষোভ দুই দেখা দিয়েছে।
আজ আপ- আপনারা স্বর্গীয় আশিস ধরের বাড়িতে এসেছেন, এই সম্পর্কে যদি কিছু বলেন।
বলার কিছু নয়, বলার ভাষাও নেই। অপূরণীয় ক্ষতি। BLO ডিউটি করতে গিয়ে আমাদের প্রাইমারি সেকশনের দ্বিতীয় ব্যক্তি যিনি, যাদেরকে আমরা হারালাম। আমরা প্রায় পনেরোশো প্রায় কুড়ি দিন আগে আমরা হারিয়েছিলাম ললিত অধিকারী, শীতলকুচি সার্কেলে BLO ডিউটি করতে গিয়ে উনি মারা যান এবং পরবর্তীকালে এই দুই তারিখে আমাদের আশিস ধর, যার বাড়িতে আমরা এসছি এসছি উনি পরলোক গমন করেছেন এবং যা বাড়ির লোকের যা অভিমত তাতে প্রচণ্ড প্রেশারে ছিলেন, এইটুকু বোঝা যাচ্ছে। আমাদের তরফ থেকে অ্যাডমিনিস্ট্রেটিভ দিক থেকে বা প্রশাসনের দিক থেকে আমাদের যে যে কাজগুলো করার, ওনার পরিবারের সঙ্গে আমরা আছি। পরিবারকে যা যা সুবিধাগুলো পাওয়া উচিত সেগুলোর ব্যবস্থা আমরা যত দ্রুত সম্ভব আমরা চেষ্টা করছি তাড়াতাড়ি পাইয়ে দেওয়ার, এবং পরিবারের সঙ্গে আছি, পরিবার আমাদের সঙ্গে রয়েছে। সঙ্গে এটাও আমরা বলবো যে এই যে বিএলওদের উপর যে অত্যাধিক প্রেশার, অ্যাডমিনিস্ট্রেটিভ প্রেশার দেওয়া হচ্ছে, বিভিন্ন রকম বক্তব্য ছোড়া হচ্ছে যে বিভিন্ন রকম পানিশমেন্ট হবে, এই জিনিসগুলোর থেকে একটু দূরে সরে আসতে হবে। নাহলে পরে যারা BLO যারা কাজ করছে সারা পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন জায়গায়, তাদের মধ্যে একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। এর বিরুদ্ধে আমরা সবসময় কথা বলে এসেছি। বিএলওরা যারা কাজ করছে, স্কুল ডিউটি করার পরও তারা কাজ করছে, দিনরাত প্রায় সব কিছু ভুলে গিয়ে সংসার পরিজন প্রায় ছেড়ে দিয়েই তারা কাজকর্মগুলো করছেন। তারপরে যদি এরকম প্রেশার দেওয়া হয় তাহলে পরে সেটা খুব খুবই একটা বাজে ব্যাপার আর বাজে দিক, যেটা আমরা সবসময় বলে এসেছি। আমরা বিএলওদের পক্ষেই রয়েছি, বিএলওরা কাজ করুক সুন্দরভাবে সম্পন্ন করুক, এটাই আমরা চাই। কিন্তু অত্যাধিক পেশা বা অত্যাধিক জন্য যে এরকম যদি আমাদেরকে কেউ ছেড়ে চলে যায় বা এই ইহলোক থেকে পরলোকে গমন করেন, সেটা আমাদের খুবই ব্যথিত করে। এইটা যেন ভবিষ্যতে আর না হয় সেটা আমি অবশ্যই কামনা করি। এবং সব দিক থেকে ওনাদের সাথে আলোচনা হলো, এক ছেলে এক মেয়ে রয়েছেন। ম্যাডামকে বলছি শক্ত শক্ত হাতে সংসার ধরতে হবে। আমাদের আশিসবাবু হয়তো আমাদের মধ্যে নেই, কিন্তু সমস্ত সংসারটা তার দায়িত্বে সুন্দরভাবে ছেলে মেয়েকে নিয়ে যাতে আগামী দিনে এগিয়ে যেতে পারে তার সহযোগিতা সবসময় আমরা সম্প্রসারিত করব।
আমরা দেখতে পাচ্ছি কোচবিহার জেলা প্রাথমিক বিদ্যালয়ের সংসদের চেয়ারম্যান সম্মানীয় রজত বর্মা মহাশয় স্বর্গীয় আশিস ধরের বাড়িতে এসে পরিবারের সঙ্গে দেখা করলেন এবং তার পরিবারের পাশে থাকার বার্তা দিয়ে গেলেন।